আসসালামু আলাইকুম। কেয়ামতের আলামত, সুন্দর একটা জিনিস আপনাদেরকে আমি বলতেছি, কেয়ামতের আলামত, ঠিক না? অনেকে গালি দিতে পারেন, অনেক কিছু বলতে পারেন, এটাই বাস্তবতা। যে জায়গায় মা সন্তানরে সুসন্তান হিসাবে গড়ে তুলবো, আর সেই জায়গায় মা নিজে নাকি মাদকের ব্যবসা করে ছেলেরে নিয়ে, সন্তানের নিয়ে, তাহলে এটা কি কেয়ামতের আলামত না? আবার অনেকের প্রশ্ন করতে পারেন যে ভাই হয়তো বা পেটের খিদা, খাবারের জ্বালা, টাকা পয়সা নাই, গরিব মানুষ বুঝতে পারছে না, এরকম কমেন্ট দেখছি অনেকেই করতেছি এটার নিচে। টাকা নাই, পয়সা নাই, পেটে খাবার নাই, তাই বলে সন্তানের নিয়ে মাদকের ব্যবসা করব, এটা কি দেশের আইন? হ্যাঁ, এটা কি মা ভাইয়া মা সন্তানের ভালোবাসা? এটা না, এটা না। অভাবে স্বভাব নষ্ট, এটা না। অভাবে স্বভাব নষ্ট হয় ওইটা। যদি দেখতেন যে আজকে চুরি করছি, ওটার মানা যায়, ভাই কাজ নাই, কর্ম নাই, খাবার খাইতে পারি নাই, এই কারণে ভাই চুরি করছি, এটা মানা যায়। কিন্তু ভাই যে মাদকের ব্যবসা, এটা অভাবে স্বভাব নষ্ট না, এটা পারিবারিক শিক্ষা। ওই ছেলের বাবা জানে না, ওই মহিলার স্বামী জানে না? অবশ্যই জানে, অবশ্যই জানে যে ওরা মাদকের ব্যবসার সাথে জড়িত। আমার পরিবারের আমার স্ত্রী, আমার সন্তান মাদক বিক্রি করবো, মাদক খাইবো, আমি ঘরের ভিতর জানবো না? হিসাব করলে পুলিশ তো ওই পুরো পরিবারকে অ্যারেস্ট করা দরকার। ওই জায়গায় যদি আরও সন্তান থাকে ওদেরকেও ধরা দরকার, ওরাও ইয়া করে, এটার সাথে জড়িত আছে, এটাও জড়িত আছে। আমি রীতিমতো অবাক হই Bangladesh এর সুশীল মানুষগুলারে দেখা, যারা উল্টাপাল্টা কমেন্ট করে যে ভাই পেটের ক্ষুধা, যা গরিব মানুষ জ্বালায় মা ছেলে একসাথে মাদকের ব্যবসা করতেছি। আপনাদের বুদ্ধিমত্তা দেখে আমি নিজে মাঝে মাঝে অবাক হইয়া যাই, কী রকম অভাবে পড়লে পরে মা সন্তান একসাথে মাদকের ব্যবসা শুরু করা লাগে। মানে অন্য কেন কাজ কাম করা যায় না, মা তো দেখছি জোয়ান, চাকরি করতে পারবো, ছেলেটাও কাজ করতে পারবো, তারপরও মাদকের ব্যবসা করা লাগে। এটা কিন্তু কথা, এটা কিন্তু কথা না। এটা হচ্ছে অল্প দিনে বড়লোকের দান্দাইয়া করছিল তো, নিয়ত করে লাইছিল, মনে মনে ভাবছিল কিছুদিন মাদকের ব্যবসা করে বড়লোক হয়ে যাবো, সারা পরিবার মিল্লা মাদকের ব্যবসা ধরি, প্রচুর লাভ তো, প্রচুর লাভ না, যারা খায়, বিক্রি করে, কিনে, ওই যে মাঝে মাঝে নিউজও দেখি তো, এগুলোতে প্রচুর লাভ। এই কারণে মাদকের ব্যবসা করে। এই মা ছেলে হচ্ছে কেয়ামতের আলামত। কেয়ামতের আগে এমন এমন ঘটনা ঘটাইব পৃথিবীর মধ্যে মানুষ মানে অবাক হইয়া তাকায়া থাকবো। যেই জায়গায় মা সবসময় সন্তানরে না করে বাবা খারাপ পথে চলো না, খারাপ পথে চলো না, আর সে জায়গায় আপনার মা নিজেই মাদকের সাথে জড়িত হইয়া সন্তানকে সাথে হেল্প করে, সহযোগিতা করে। এটি হচ্ছে কেয়ামতের আলামত।